এখান থেকে শুরু শুভারামপুর।
শুভারামপুর।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে শুভারামপুর গ্রামটি সম্পূর্ণ দেখাবো। এই শুভারামপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নে অবস্থিত এই সুন্দর, এই বিশাল বড় এই গ্রামটি আজ আপনাদেরকে দেখাবো আর এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আব্দুল্লাল ফারুক, homna gramin poth চ্যানেলের ওনার। আর সব সময় আমি আপনাদেরকে গ্রাম, গ্রাম বাংলা এবং গ্রামের বিভিন্ন চিত্র আপনাদের মাঝে আমি ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাই থাকি, কারণ আপনারা যেন দূর প্রবাস থেকে, দূর শহর অঞ্চল থেকে যেন আপনারা গ্রামের জীবনযাপন, গ্রামের দৃশ্যগুলো যেন আপনারা দূর থেকে দেখতে পারেন, সেই জন্য আমার এই চ্যানেলটি আপনাদের উদ্দেশ্যেই খোলা। তো আপনারা সব সময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আর বিশেষ করে আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করেননি, ফেসবুক থেকেও হলে ফলো দিয়ে রাখুন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন আজকের এই গ্রামের দৃশ্যগুলো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন আজকের এই সম্পূর্ণ সুন্দর সবুজ শ্যামলময় সুজলা সুফলা শস্য শ্যামলা এই শোভারামপুর গ্রামটি সম্পূর্ণ আমরা দেখি। তো সাথে থাকবেন আর গ্রামের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক গ্রামটি।
ভাই, আপনি তো কি দেন সিসি ক্যামেরা নাকি?
হ্যাঁ দাও দে, আমি গোল দিতে নি তুমি করে আটকাইবা কেটায়।
আমি একটু মনে
আচ্ছা
হ্যাঁ
এই গোল গোল পারলাম না তো। আচ্ছা আবার দেখি
আসতে দেন
আস্তে। আচ্ছা ঠিক আছে, একবার আস্তে। আবার এবার তুমি, না না তুমি তো একবার হয়েছে।
না হয়েছে
ও হ্যাঁ হয়েছে। আচ্ছা তোমরা দুইজন কি জমজ? ও আচ্ছা, আমি তো এর লাগি তো কনফিউজ রয়েছি, মানে কি কইতাম, আমি বলছি তুমি হ্যাঁ হ্যাঁ তুমি। নাম কি তোমাদের? হ্যাঁ নাম কি তুমকো?
হ্যাঁ হাসান হুসাইন।
হাসান হোসেন। আরে ঠিক আছে, আচ্ছা
ধরতে দেন ক্যামেরা আমার মেরে লিব।
গোল আটকে নাই, ভয় পাইছে। এই হাসান হোসেন, এইটা শুভারামপুর স্কুল নাকি? শুভারামপুর 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আনতে একটু গেলে ইয়া
হুম, চৌমুহনী বাজার পর্যন্ত। চৌমুহনী বাজারটা কি শুভারামপুরের নাকি?
হ্যাঁ না মাদ্রাসার নাম না মাহফিল দেয় শোভারামপুর।
হ্যাঁ শুভারামপুর। ও
আমি চৌমুহনী।
চৌমুহনী, আচ্ছা শুভারামপুর না, শুভারামপুর ওই।
আর চৌমুহনী শুভারামপুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তোমরা ভালো থাকবা।
আসসালামু আলাইকুম। এ পথটা কোন গ্রামে গেছে? শুভারামপুর। ওই শুভারামপুর কোন পাড়া ধরে এটা? নতুন আড়ি।
হ্যাঁ, ফুটবল খেলা ভিডিও করতেছে, সবাই ভালো করে খেল। ইয়াত ছাড়বো ইউটিউবে, ইউটিউবে ছাড়বো। ক্যামেরাম্যান আইছে,
আরে দারুণ কিক তো, আরে হেড তো লইছে ভালো।
ক্যামেরাম্যান আইছে, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে নানাই দিয়ে আমরা দুজন
পুরা বিশ্বকাপের স্টেডিয়াম দেওয়া যায় এটা।
iPhone 16 Pro Max।
তোমার মাঠটা তো খুব সুন্দর হয়েছে দেখা যায়। আগে মনে হয় এটা গর্ত ছিল না,
এই এক সপ্তাহ বসে
এক সপ্তাহ এসে বসছে। তোমরা এটা শুভারামপুর কোন পাড়া ধরে? এটা মধ্যপাড়া।
এটা মধ্যে পারো।
গ্রামের পাড়া মহল্লার শিশু কিশোররা একসাথে মিলেমিশে খুব সুন্দরভাবে এখানে ফুটবল খেলতেছে। এরকম কিন্তু যারা আমরা গ্রামে বড় হয়েছি অনেকেই এরকম গ্রামের বিভিন্ন মাঠে, গ্রামের খালি জমিগুলো আমরা পেলেই কিন্তু এরকম বিভিন্ন খেলায় মেতে উঠতাম। তো অনেক ভালো লাগলো, সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল ওদেরকে দেখে, খুবই ভালো লাগছে। গ্রামের দৃশ্য এবং গ্রামের মানুষগুলো কিন্তু অনেক ভালো। আর এই গ্রামের অধিকাংশ মানুষ কিন্তু কৃষি কাজের উপরে নির্ভরশীল। আর এখন তো অনেকেই এই গ্রামের যারা যুবক ভাইয়েরা আছেন সবাই হয়তো দূর প্রবাসেই বেশিরভাগ যেয়ে থাকেন। আর যারা লেখাপড়া করেন হয়তো, অথবা ব্যবসা বাণিজ্য করেন বিভিন্ন বাজারে বা বিভিন্ন শহর অঞ্চলে, যার যার কর্মস্থলে ব্যস্ততায় থাকেন। আমরা যারা গ্রামে বড় হয়েছি অথবা বাংলাদেশের, আমরা সবাই কিন্তু বাংলাদেশকে আমরা অনেক অনেক ভালোবাসি। আর বাংলাদেশের প্রকৃতি আমাদের কাছে কিন্তু মানে অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। অন্যান্য দেশের থেকে কিন্তু আমাদের দেশটি অনেক সুন্দর, সবুজ শ্যামলময়। আমার মনে হয় না যে আর কোথাও এত সৌন্দর্যময়, এত সবুজে শ্যামলে ঘেরা এরকম দেশ আর কোথাও আছে কিনা। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। গ্রামটি দেখতে দেখতে আমরা কিন্তু গ্রামের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর এই শেষ প্রান্তেই কিন্তু এই চৌমুহনী বাজারটি অবস্থিত শোভারামপুর গ্রামের। এই বাজারটিতে কিন্তু অনেক সবজি এবং মাছ তরকারি সব কিছু কিন্তু এখানে সকাল বাজার বসে। আর এই পাশটাতে হলো এই চৌমুহনী বাজারের পশ্চিম পাশটায় এখানে খুব সুন্দর একটি মসজিদ। শুভারামপুর চৌমুহনীর এই বাজারটি প্রতিদিন সকালে ফজর নামাজের পরপরই যখন সূর্য উদয় হয়, সূর্যোদয়ের পর সাথে সাথে এখানে বাজার জমে ওঠে। আর গ্রামবাসী সবাই কিন্তু এখানে ছুটে আসে কেনাকাটার জন্য। কুমিল্লা জেলার হোমনা উপজেলা একটি ভাটি অঞ্চল। এই অঞ্চলে 6 মাস পানি থাকে আর 6 মাস শুকনো মৌসুম। এই শুকনো মৌসুমে কিন্তু শীতের সময় পেয়ে যায় এই অঞ্চল, কারণ শীতের সময় প্রচুর সবজি ফসল ফলিয়ে থাকে এই অঞ্চলের কৃষকরা।
এই পথটা গেছে কোন দিকে?
এটা যাইতে পারবেন না সুন্দর দেখ।
এটা কি শুভারামপুরি নাকি?
সুপারামপুর এরিয়া এমপি শেষ, এই এমপি ওই পারে হলো শ্রীনগর,
আচ্ছা, আর এই ব্রিজের ওই পারে শ্রীনগর।
রামকৃষ্ণনগর শ্রীনগর। আর এন্দা হইলো এটা পার হইয়া গেলে আপনি গনিয়াচর দেবেন।
আচ্ছা,
এই একখানি ঘাট পার হইলে গনিয়াচর দেবেন।
ও একখানি পর্যন্ত শেষ তাহলে
এটা হইলো আপনার ইয়া আসাদপুর,
আসাদপুর,
আর এটা হইলো চান্দাচুরি।
বুঝতে পারছি।
শুভারামপুর গ্রামটি আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই গ্রামটি তা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন, যারা ফেসবুক পেজটি ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখলেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।